আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ধ্বনি, বর্ণ, অক্ষর এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদেরকে হচ্ছে তিনটা বিষয় সহজ করে পড়াবো এবং এই তিনটা বিষয় আমরা একটু বেসিক থেকে জানবো। চলো শুরু করি। ধ্বনি, বর্ণ, অক্ষর। দেখো, মনে রাখবে একটা বিষয়, আমরা মুখ দিয়ে যাই উচ্চারণ করি তাই হলো ধ্বনি, আর যা উচ্চারণ করলাম তা যখন আমরা লিখব সেটাকে বলা হয় হচ্ছে বর্ণ। তবে একটা বিষয় মনে রাখতে হবে যে বর্ণের একটা লিমিটেশন আছে। যেমন বাংলা বর্ণমালায় বর্ণ কয়টা আছে? 50টি বর্ণ আছে। এই জায়গাটায় ধ্বনির কোনো লিমিটেশন নাই, তুমি এ উ যাই উচ্চারণ করো সবগুলোই কি ধ্বনি হয়ে যাবে। বাট বর্ণের একটা লিমিটেশন আছে। বাংলা বর্ণমালায় আমাদের 50টা বর্ণ আছে। তো এই জায়গাটায় ধ্বনি এবং বর্ণ, এর পাশাপাশি আরেকটা বিষয় আছে হচ্ছে অক্ষর। এই অক্ষরটা নিয়ে একটু পর কথা বলতেছি। ফার্স্টেই ধ্বনি এবং বর্ণ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই রকম প্রশ্ন আসে, যে বলা হয়ে থাকে যে একটা শব্দ দিয়ে বলা হয়ে থাকে এখানে বর্ণ কয়টা আছে, একটা শব্দ দিয়ে বলা হয়ে থাকে এখানে ধ্বনি কয়টা আছে। তো এটা আমরা একটু বের করব। খেয়াল করো, আমি এখানে লিখলাম যে লিখলাম বাতাস, লিখলাম বাতাস। এখন বলা হলো যে হচ্ছে বাতাস, এখানে বর্ণ কয়টা আছে, ধ্বনি কয়টা আছে বের করো। এই জায়গাটায় এই বাতাসটাকে যদি আমরা ভেঙে ফেলি, দেখো কি কি আছে, ব আকার আছে তাই আমরা আ দিব, যা যা আছে সবগুলো আমরা লিখে ফেলবো, ত, তারপর আকার আছে তাই আমরা হচ্ছে আ দিব, এরপরে দন্ত স, শেষে একটা অ দিব, কারণ আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটা বর্ণের পরেই হচ্ছে একটা কি থাকে, অ থাকে। এই স এর পর একটা অ আছে। তো এটা উচ্চারণ, এটা হচ্ছে হসন্ত চিহ্ন যদি না থাকে তাহলে এই অটা দিতে হয়। তো এখানে খেয়াল করো, এই সবগুলো যে আমরা ভাঙলাম, এটা যদি আমরা কাউন্ট করে ফেলি তাহলেই আমরা পেয়ে যাব কি বর্ণ। বর্ণ কয়টা আছে এটা বের করতে আমার সবগুলো কাউন্ট করে ফেলতে হবে। 1 2 3 4 5 6। তাহলে এখানে বর্ণ আছে মোট 6টি। এবার যদি আমরা বলি যে এখানে ধ্বনি কয়টা আছে, এই বাতাস শব্দে, বাতাস শব্দে ধ্বনি বের করতে হলে এই শেষের অটাকে তোমার বাদ দিয়ে দিতে হবে। শেষের অটাকে বাদ দিয়ে দিলে কয়টা থাকে ভাইয়া? ধ্বনি আছে এখানে 5টি ধ্বনি আছে। ধ্বনি আছে কয়টা? 5টা। খুব সহজেই আমি শিখে ফেললাম। আমরা আরেকটা উদাহরণ দিই। আমরা লিখলাম হচ্ছে আকাশ।
এবার এই আকাশ শব্দটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে বের হবে কি? আ, ক, আ, স, অ। এখন এই সবগুলো যদি আমি কাউন্ট করে ফেলি, সবগুলো যদি আমি একসাথে গণনা করে ফেলি তাহলে বের হয়ে যাবে বর্ণ। দেখো সবগুলো গণনা করে ফেললে 1, 2, 3, 4, 5। তাহলে এখানে বর্ণ কয়টা আছে? বর্ণ আছে 5টি। ধ্বনি কয়টা আছে? অটা বাদ দিয়ে দাও, অটা বাদ দিয়ে দিলে আমাদের ধ্বনি বের হয়ে যাবে। ধ্বনি আছে এখানে 4টি। এখানে কয়টা? 1, 2, 3, 4। ওটা বাদ দিয়ে দিলে এখানে ধ্বনি আছে কয়টা? 4টা। তো খুব সহজ বিষয় মনে রাখবা, ভেঙে ফেলার পরে শেষের অ সহ যদি আমরা সবগুলো কাউন্ট করি তখন বর্ণ বের হবে, আর অটা বাদ দিয়ে কাউন্ট করলে আমাদের ধ্বনি বের হবে। এই হলো ধ্বনি এবং বর্ণ থেকে বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা এভাবে তোমরা বের করে উত্তর করে ফেলতে পারবে। এবার আরেকটা বিষয় দেখবো যে আমরা অক্ষর কিভাবে আমরা বের করব। অক্ষর নানানভাবে হচ্ছে বের করে, বাট আমরা হচ্ছে একটা ইজি ওয়েতে বের করব যেন সহজেই আমরা বের করতে পারি। দেখো অক্ষরের ক্ষেত্রে আমরা যদি লিখি এখানে এই দুইটা ওয়ার্ডে আমরা লিখলাম যে বাতাস, বাতাস লিখলাম। এখন বাতাস শব্দে কয়টা অক্ষর আছে তোমাকে বললো যে বের করো, সেই ক্ষেত্রে তুমি এই বাতাসটাকে বাংলিশ করে লিখে ফেলবে। আমরা যখন হচ্ছে বাংলাটাকে ইংলিশে ইংলিশ লেটার দিয়ে লিখি, ঠিক সেমভাবে তোমরা লিখবা। লিখলা হচ্ছে বাতাস, বাতাস লিখলা, হ্যাঁ, এস এইচ দিলা বা শুধু এস দিলা, যে কোনো একটা দিলা, যাই হোক। তো এই বাতাস লেখার পরে হচ্ছে আমি জাস্ট কাউন্ট করব এখানে কয়টা ভাওয়েল আছে। ভাওয়েল কয়টা আছে আমরা জানি এ ই I O U, যে পাঁচটা ভাওয়েল আছে, এখানের মধ্যে ভাওয়েল কয়টা আছে আমরা কাউন্ট করে ফেলবো। এই যে এ একটা ভাওয়েল, এই যে এ একটা ভাওয়েল, তাহলে দুইটা ভাওয়েল আছে। তাহলে বাতাস শব্দে অক্ষর কয়টা আছে ভাইয়া? বাতাস শব্দে অক্ষর আছে হচ্ছে দুইটা। এবার আমরা যদি লিখি যে আকাশ, এই আকাশ যদি লিখি, আকাশ, আকাশ শব্দে অক্ষর কয়টা আছে? আকাশ শব্দে অক্ষর কয়টা আছে আমরা ভাওয়েল কাউন্ট করব বাংলিশ করে। দেখো আকাশ লিখলাম আমরা, আকাশ, ওকে। এবার দেখো এখানে ভাওয়েল কয়টা আছে, এই যে একটা এ আছে, এই যে একটা এ আছে, তাই না? দুইটা ভাওয়েল আছে। তাহলে দুইটা ভাওয়েল থাকলে এখানে অক্ষর কয়টা আছে? অক্ষর আছে এখানে দুইটা অক্ষর আছে। তো এরপরে হচ্ছে আমি যদি লিখি এখানে লিখলাম জামাই লিখলাম কি? জামাই। হ্যাঁ, এই জামাই যে লিখলাম, এই জামাইটা যদি আমরা হচ্ছে বাংলিশ করে লিখি, দেখো কিরকম হয়, JAMAI। এখন এইখানে অক্ষর কয়টা আছে একটু খেয়াল করো ভাইয়া, এই জায়গাটাই বোঝার বিষয় যে ভাওয়েল যদি দুইটা একসাথে থাকে তখন আমরা একটা ভাওয়েলকে কাউন্ট করব। এই যে দেখো, এ একটা ভাওয়েল, I একটা ভাওয়েল, এই দুইটা ভাওয়েল একসাথে আছে, একসাথে থাকলে আমরা একটা কাউন্ট করব। তাহলে এখানে একটা, এখানে একটা, হলো কোথা দুইটা, দুইটা অক্ষর আছে। এখন জামাই লিখলাম। আমরা যদি এখন বউ লিখি, বউ লিখলাম কি বউ, তো বউটাকে আমরা হচ্ছে বাংলিশ করে লিখলে BOU দিলাম। হ্যাঁ, BOU দিলে এখানে কি আছে ভাইয়া, এই যে দুইটা এখানে একসাথে আসছে, দুইটা একসাথে আসছে, দুইটা একসাথে আসলে কয়টা দিব ভাইয়া? আমরা লিখব একটা, একটা অক্ষর কয়টা আছে এখানে? একটা। এখন বলবা যে ভাইয়া আপনি যেভাবে বাংলিশ করছেন সবাই তো একইভাবে করে না, একটু ভিন্নভাবে করে। আমরা দেখি যে ভিন্নভাবে করলেও সেমটাই আসে। দেখো যেমন বউ বানানটা আমি BOU দিছি, অনেকে দিতে পারে যে হচ্ছে BOW, তখনও এখানে অক্ষর কয়টা আসছে? একটাই আসছে। যেমন হ্যাঁ, দেখবা যে খেয়াল করবা যে আমরা লিখি যে কেমন আছেন, হ্যাঁ, অনেকে এভাবে লেখে কামান আসান, ঠিক আছে, লিখতে পারে, হ্যাঁ লিখলো। এভাবে লিখলে যে কথা, আবার এভাবে লিখলে যে কেমন আছেন, সেম। দেখো এখানেও এই যে একটা ভাওয়েল, একটা ভাওয়েল, দুইটা, তাহলে কেমনের মধ্যে কয়টা? দুইটা অক্ষর। আসান, এই যে একটা, একটা, দুইটা, এখানেও দুইটা অক্ষরই তুমি পাইছো। আবার এভাবে যদি লেখো তাহলে দেখো এই যে একটা, দুইটা, এখানে দুইটা, এরপরে দেখো আসান, এই যে একটা, দুইটা আছেন, হ্যাঁ, তো এখানেও তুমি দুইটা অক্ষরই পাইছো। অর্থাৎ আমরা যদি ভাওয়েল দিয়ে কাউন্ট করে ফেলি তাইলেই এখানে অক্ষরটা বের হয়ে আসে। এখন তাইলে তোমাদেরকে একটু টেস্ট করি যে তোমরা এটা বুঝতে পারছো কিনা। খেয়াল করো, আমরা যদি দেখি যে মাতাল শব্দে ধ্বনি কয়টি, বর্ণ কয়টি, অক্ষর কয়টি? কি বলছে ভাইয়া? মাতাল শব্দে ধ্বনি কয়টি, বর্ণ কয়টি আর অক্ষর কয়টি? ধ্বনি বর্ণের ক্ষেত্রে আমি আগেই বলেছিলাম যে বর্ণের সবগুলো কাউন্ট করে ফেলবো আর ধ্বনিতে লাস্টের অটা বাদ দিয়ে কাউন্ট করব। তাহলে মাতাল, এই মাতালটাকে হচ্ছে আমরা এখানে ভেঙে ফেললে কি হয় দেখো তো, ম, তারপর আ, তারপর ত, আবার আ, তারপর ল যোগ অ। ওকে, এখন এই সবটাকে কাউন্ট করে ফেললেই এখানে বর্ণ বের হয়ে আসবে। দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে বর্ণ এখানে কয়টা আছে? ছয়টা। আর লাস্টের অটাকে বাদ দিয়ে যদি আমরা কাউন্ট করি তাহলে ধ্বনি বের হয়ে আসবে। তাহলে ধ্বনি কয়টা? একটা কম, পাঁচটা আছে। এবার অক্ষর কয়টা আছে? এই মাতাল শব্দটাকে তুমি বাংলিশ করে লিখো, MATAL, মাতাল। এই যে একটা, দুইটা, ঠিক আছে, পাইছো দুইটা। এই যে অক্ষর কয়টা আছে? দুইটা। এখন আমাদের হচ্ছে 5 6 2 কোথায় আছে দেখো তো ভাইয়া, 5 6 2 এইখানে আছে। তাহলে আমরা সঠিক উত্তর কোথায় পেলাম? এখানে 5 6 2 ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন তোমাদের কাছে হচ্ছে প্রশ্ন, তোমরা একটু বের করবা যে এরপর আরেকটা এমসিকিউ আমি দিই তোমাদেরকে, যে কলি শব্দের ধ্বনি কয়টি আছে, এটা তোমরা বের করবা যে দুইটা, তিনটা, চারটা নাকি পাঁচটা। এটা তোমরা বের করে কমেন্টে লিখো যে কলি শব্দে ধ্বনি কয়টা আছে। আর হ্যাঁ, ঠিক এভাবেই টেকনিক দিয়ে বেসিক টু অ্যাডভান্স লেভেলে তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আমরা পড়াবো। আমাদের কোর্স শুরু হবে আগস্টের 28 তারিখ থেকে, যেখানে বাংলার উপর 55টা ক্লাস থাকবে, ইংলিশের উপরও 55টা ক্লাস এবং সাধারণ জ্ঞানের উপরও মোট 55টা ক্লাস, সর্বমোট হচ্ছে 165টা লাইভ ক্লাস হবে এবং 165টা ক্লাস টেস্ট থাকবে। এর পাশাপাশি হচ্ছে ফাইনাল মডেল টেস্ট থাকবে ব্যাখ্যাসহ 20টা। তো যারা যারা ভর্তি হতে চাও আমাদের পেজে ইনবক্স করে ভর্তি হয়ে যাও।